টাকা আছে যার, কিচ্ছু নাই।
টাকা ছাড়া আমার বাঁচাই হচ্ছে না ভাই। টাকা ছাড়া বাঁচতে পারতেছি না আমি।
টাকা ছাড়া। আসসালামু আলাইকুম। আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই আঁখি আপুর কথা, যিনি দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত। তার জন্য আমরা আজকে কিছু বাজার নিয়ে আসছি। সব থেকে বড় কথা, তার জন্য বিগ একটা অ্যামাউন্ট আছে, অনেক বড় একটা হাদিয়া আছে। আপনাদের কারণেই এই কাজগুলো আমরা করে যেতে পারি। আসেন আগে তার বর্তমান শারীরিক অবস্থা কেমন। এই দেখেন, এই বাড়িটাতে উনি থাকে। ওনাকে দেখলেই আপনাদেরও কষ্ট হবে, যারা যারা আগের ভিডিওটা দেখছিলেন। এ আঁখি আপু আছেন? একটু এদিকে আসেন। আজকে তো একেবারে বাজার সদাই নিয়ে চলে আসছি আপনার বাড়িতে। মেয়ের কি অবস্থা, ভালো আছে? বসেন। আলহামদুলিল্লাহ। আপনারা হয়তো দেখেই হয়তো চিনতে পারছেন যে আমি আজকে কার বাড়িতে আসছি। এই সেই আঁখি আপু, যে দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত এবং ওনার খাওয়ার মতো অবস্থা নেই। ওনার ছোট্ট একটা ভাই, এই ভাইটাকে নিয়েই উনি থাকে। ওনার বাপ মা কেউই নেই, এই মেয়েটা আছে। বাজারে কি অবস্থা?
বাজার সদাই করি নাই ভাই, করি নাই ভাই।
হ্যাঁ, ঢাকা থেকে কবে আসছেন?
কালকের দিন আগে রাত্রে।
কেমন একটা নিছেন?
জি জি ভাই, একটা কেমন আছে?
আপুর জন্য কিন্তু বড় একটা হাদিয়া আছে। এই ভিডিওগুলো কিন্তু শেয়ার করতে ভুলবেন না ভাইরা। আপনারাই হচ্ছে প্রকৃত মানবতার ফেরিওয়ালা। ওনার জন্য চাউল, বাজার, তেল টেল সহকারে বিস্কিট, খাবার কিছু নিয়ে এবং একটা বড় পাঙাশ মাছ তো খান?
জি ভাই, জি ভাই।
এটা একটু খুলবেন, দেখেন তো ওজন আছে কিন্তু, একটু খোলেন। হ্যাঁ,
টাকা ভাই, টাকা।
টাকাই তো জীবনের সব হয়ে গেছে এখন। হ্যাঁ, টাকা আছে যার,
টাকা ছাড়া আমার বাঁচাই হচ্ছে না ভাই।
কিচ্ছু নাই।
টাকা ছাড়া বাঁচতে পারতেছি না আমি।
টাকা ছাড়া আমরা আছি ইনশাল্লাহ। হায়াত মউত তো আল্লাহর হাতে, কিন্তু টাকা ছাড়া।
টাকা ছাড়া ওষুধ নাই, চিকিৎসা নাই, কেমো নাই, কোনো কিছুই নাই, কোনো ব্যবস্থাই করি পারিনি টাকা ছাড়া। একটা বড়ি খাবি লাগলেও টাকা লাগে।
এই যে আমরা ভিডিও করে গেছি, তারপরে কি কেউ আসছিল?
অনেকেই পাঠাইছে ফোনে, হচ্ছে বিকাশের মাধ্যমে।
টুকটাক কিছু পাঠাইছে, কিন্তু এমনি কেউ আসছিল আপনার এখান থেকে? হ্যাঁ, মানে যা পাঠাইছে হয়তো আমার প্রবাসী ভাইরাই।
না না না, হ্যাঁ, প্রবাসী ভাইরাই পাঠায়।
হ্যাঁ, দেখছেন প্রবাসীদের কাণ্ড দেখছেন? বাংলাদেশের একটা অসহায় মানুষ দেখলে এই প্রবাসীরাই আগে, সবার আগে আসে। কে আর কি মানুষ নাই? সমালোচনা তো সবাই করতে পারেন, আর কি মানুষ নেই তার সহযোগিতা করার জন্য? আমরা ভিউ ব্যবসায়ী ছাড়া কি আর লোক নাই? আমরা না হয় ভিউ ব্যবসা করি, আপনারাও ব্যবসা করেন, ভিউর ব্যবসা করেন, করে তাদেরকে সহযোগিতাগুলো করেন। তো এখানে কত টাকা আছে আপু দেখি? 3180 টাকার বাজার। হ্যাঁ, এটাও রাখেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37।
এই 37,000 টাকা আমার আমেরিকা থেকে এক আপু দেশে, উনি দেশে হচ্ছে 36,360 টাকার মতো, ঠিক আছে? কিন্তু এই টাকাটা রেমিটেন্সের মধ্যে যখন আসে তখন এই টাকাটা একটু বাড়তি হয়। তো সব মিলায় 37,000 টাকা ওই আপুর জন্য দোয়া করবেন। আর আপু, আপনার টাকাটা আমি বুঝাইয়া দিয়ে গেলাম। আর প্রথম আমি কিন্তু কিছু সহযোগিতা করে গেছি, আমি নিজে অর্থ দিয়ে গেছি না?
জি, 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 জি ভাই, নিজে অর্থ।
হ্যাঁ, আমি প্রথম কিছু আমার জায়গা থেকে কিছু সহযোগিতা করে গেছি, তারপরে ওনাকে আমার প্রবাসী ভাইরা কিছু সহযোগিতা করেছে সরাসরি ওনাকে, আর আবার আমার জায়গা থেকে এই বাজারগুলো নিয়ে ওনাকে দিয়ে গেলাম। আশা রাখি যে এখান থেকে আরেকটা কেমো দিতে পারবেন।
জি, জি ভাই, জি ভাই।
হ্যাঁ? কারণ এই মানুষগুলোর কিন্তু কেমোই সব, কেমো দিলে বাঁচতে পারে, কেমো না দিলে তার শারীরিক অবস্থা আর ভালো থাকে না।
আর ভালো থাকে না।
যাই হোক, ওই মানুষগুলোর জন্য দোয়া করবেন যারা আপনাদেরকে সহযোগিতা করেছে।
জি ভাই, তাদের সবার জন্য দোয়া করি, যারা আমার সাহায্য করেছে, তারা সবাই মিলে সাহায্য করেছে। তাই আমি মনে করেন আর কিছুটা দিন বাঁচার আল্লাহ যদি তো মেয়েটার জন্যই যদি আর কয়েকটা বছর বাঁচতে পারি, শুধু মেয়েটার জন্য যদি কয়েকটা বছর বাঁচতে পারি।
শুধু মেয়েটার জন্য? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা আমাদের পক্ষ থেকে দোয়া রইলো, আপনার যেন সবসময় ভালো থাকেন। হায়াত দেনেওয়ালার মালিক আল্লাহ। আপনার আগে আমিও চলে যেতে পারি, আমার আগে আপনিও চলে যেতে পারেন, সবকিছুর মালিক হলো উপর আল্লাহ। যাই হোক, আপনারা ভালো থাকবেন, ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।